আপনার বাড়ি বা অফিসে ইন্টারনেট স্পিড কি কমে যায়? ওয়াইফাই সিগন্যাল কি প্রতিটি রুমে ঠিকমতো পৌঁছায় না? এবার এই সমস্যার স্থায়ী সমাধান নিয়ে এসেছে TP-Link Deco AC1200 Mesh WiFi Router। এই রাউটারের মাধ্যমে আপনি পাবেন পুরো ঘরে একসাথে শক্তিশালী ওয়াইফাই কভারেজ, আর কোনো ডেড জোন থাকবে না। ডুয়াল ব্যান্ড প্রযুক্তি, 2.4 GHz ও 5 GHz মিলিয়ে সর্বোচ্চ 1167 Mbps গতি। স্মার্ট রোমিং সাপোর্ট, এক রুম থেকে আরেক রুমে গেলেও সংযোগ থাকবে একই ও স্থিতিশীল। সহজ mobile app control, TP-Link Deco app দিয়ে মাত্র কয়েক মিনিটে সেট আপ। প্যারেন্টাল কন্ট্রোল ও সিকিউরিটি প্রোটেকশন, পরিবারের জন্য নিরাপদ ইন্টারনেট ব্যবহার। একসাথে 100টি ডিভাইস কানেক্ট, অফিস বা বড় পরিবারের জন্য পারফেক্ট। SiAm IT দিচ্ছে দ্রুত ও বিশ্বস্ত সার্ভিস। কল করুন 01921187771। ভিজিট করুন siamitbd.com। ঠিকানা: Huda Villa, House 59, Road 4, Block C, Banani, Dhaka-1213।